গভীর রজনীতে একা একা চোখের পানি দিয়া বালিশ ভিজায়া দিলাম। কেন কান্দ? 7 বছরের বাচ্চা মাকে জিজ্ঞাসা করে, মা গো কেন কান্দ, কোন কারণে তোমার চোখের পানি ঝরে? মা ডাক দিয়া বলে, বাবা রে, ওই যে বেলাল আওয়াজ দিতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। গত বছর তোমার বাবা যুদ্ধের ময়দানে গিয়া শাহাদাত বরণ করল, আজকে এক বছর হতে না হতেই বেলাল আবার ঘোষণা দেয় যুদ্ধের জন্য। আমি কান্দি, এই মদিনার বহু মা তাদের সন্তান যুদ্ধের ময়দানে পাঠাবে, শহীদের মা হইয়া কিয়ামতের ময়দানে তারা দাঁড়াবে। আমার কপালটা এত খারাপ যে আমার উপযুক্ত কোনো সন্তানই নেই, এই জন্য আমি কান্দি। কিয়ামতের কঠিন ময়দানে এই মদিনার বহু মারা শহীদের মা হইয়া কিয়ামতের ময়দানে দাঁড়াবে, আমার উপযুক্ত কোনো সন্তান নাই গো, আমি হাসরের মাঠে কিভাবে দাঁড়াবো? এই ব্যথায় ব্যথিত হইয়া মহিলা চোখের পানি দিয়া বালিশটা ভিজায়া দেয়। 7 বছরের বাচ্চা মা চোখের পানি মুছে আর কয়, মা গো কান্দেন না, আমি আসি না, আমি আপনারে শহীদের মা বানায়া দিব। এত ছোট বাচ্চা ডাক দিয়া বলে, মা গো আমি শহীদ হইয়া তোমার শহীদের মা বানায়া দিব, কান্নার কি প্রয়োজন আছে? মা ডাক দিয়া বলে, বাবারে এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে এলাও করা হয় না, এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে যেতেও দিবে না। ছোট বাচ্চারা বলে, মা গো সকালবেলা আমারে লইয়া নবীর কাছে যাইবা, প্রয়োজনে আমি নবীর সুপারিশ করব। মা তার সন্তানটারে কোলে নিয়া সকালবেলা ফজরের নামাজের পরে মসজিদে নববীর সামনে যুদ্ধে যাওয়ার জন্য সাহাবীরা লাইন ধরছে। ওই মহিলাটা তার বাচ্চাটা নিয়া লাইন ধরে লইছে। পুরুষদের লাইনে যখন মহিলা দাঁড়ায় গেল, সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, কে গো মহিলা হইয়া পুরুষের লাইনে দাঁড়ায়া গেল। মহিলারা এলাও করা হয় না। মহিলা ডাক দিয়া কয়, আমি দাঁড়াই নেই, আমার ছোট বাচ্চাটারে যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য নাম লেখাইব, এই জন্য আমি লাইনে দাঁড়াইছি। সাহাবীরা মহিলাটারে বুঝাইল, এটা পুরুষের লাইন নয়, আর এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে এলাও করা হয় না, আপনি বাড়িতে চলে যান, ছেলে বড় হইলে আবার নিয়ে আসবেন। কিন্তু মহিলা মানে না, মহিলা শুনে না। চেঁচামেচি যখন শুরু করে দিল, আওয়াজটা আল্লাহর নবীর কান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, কিসের এত আওয়াজ শোনা যায়? সাহাবীরা কয়, হুজুর দেখেন না, এই মহিলাটারে কত না বুঝাইলাম, কত ভাবে বুঝাইলাম, মহিলা বুঝে না, মানে না, বুঝাইলেও শুনতে চায় না। আমরা বলছি এটা পুরুষের লাইন, মহিলার লাইন নয়। মহিলা কয় পুরুষ সন্তান লইয়া দাঁড়াইছে। আগা নবীজি 7 বছরের বাচ্চা লইয়া মহিলা আসছে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য। আল্লাহর নবী কথা শুই না, সামনে আগাইয়া মহিলার সামনে গিয়া বলল, মাগো, এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে এলাও করা হয় না, আর এত ছোট বাচ্চা নিয়ে আমি যুদ্ধের ময়দানে কি করব? বাচ্চা তো তরবারির থেকে আরো ছোট। মহিলা কান্দে আর কয়, হুজুর, গত বছর আপনি নবীর সঙ্গে আমার স্বামী যুদ্ধের ময়দানে গেছিল, আপনারা ফিরে আসলেন, কিন্তু আমার স্বামী ফিরে আসে নাই, শাহাদাত বরণ করছে। ওগো নবীজি, আমি বিধবা একটা মহিলা, ছোট্ট সন্তানটারে লইয়া আমি জীবন যাপন করি। গত রাত্রে বেলাল আজানের বদলে ডাক দিছে হাইয়া আলাল জিহাদ, আর বেলাল ঘোষণা দিছে গো, মদিনার কোন মা যদি থাকো, তোমাদের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠায়া দাও, কিয়ামতের কঠিন ময়দানে শহীদের মা হইয়া দাঁড়াইতে পারবা। ওগো নবীজি, আমার ঘরের ভিতরে উপযুক্ত কোন সন্তান নাই, কারে পাঠাবো? আমার তো ভিতরে অনেক লোভ জান্নাতের প্রতি, আমার মনটা চায় কিয়ামতের কঠিন ময়দানে আমি যেন আল্লাহর সামনে শহীদের মা হইয়া দাঁড়াইতে পারি, কিন্তু আমার উপযুক্ত কোন সন্তান নাই। আমার 7 বছরের বাচ্চাটা লইয়া আপনার কাছে আসছি, অনুমতি দেন আমার বাচ্চাটারে আমি যুদ্ধের ময়দানে পাঠায়া দিই। আল্লাহ নবী বলেন, মাগো, এত ছোট বাচ্চা নিয়ে আমি কি করব, কোন কাজে লাগবে? আর বাচ্চা এবং মহিলা যুদ্ধের ময়দানের জন্য এলাও না। মহিলাটারে নবী বুঝাইল, বোঝানোর পরে মহিলা বাচ্চা লইয়া যখন রওনা দিছে বাড়িতে, ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে, মাগো কোথায় লইয়া যাও? বলে, শোনো নাই, আল্লাহ নবী বলছে তোমার বয়স হয় না, তুমি বড় হইলে পরে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবা। এই বয়সের কোন ছেলেকে যুদ্ধের ময়দানে নেওয়া হয় না। 7 বছরের বাচ্চা বলে, মাগো, গতকাল কেন আমি তোমার সঙ্গে ওয়াদা করছি তোমারে শহীদের মা বানাবো, আমারে যদি এখন বাড়িতে লইয়া যাও তাহলে আমি গতকালকের কথার জন্য তো ওয়াদা বরখেলাপ হয়ে গেল। আমি না তোমার লগে ওয়াদা করছি তোমার শহীদের মা বানাবো। সন্তানটা মার কোনতে গেলাই মা একটা দৌড় মাইরা নবীর সামনে গিয়া হাজির। গিয়া কয়, গো নবীজি, একটা কথা কি আমারে বলার সুযোগ দেওয়া যাবে? আল্লাহর হাবিব 7 বছরের বাচ্চা যখন নবীর সামনে দাঁড়ায়, হুজুর একটু কথা বলবো। আল্লাহর নবী তারে জড়ায় ধরে বলে, কি বলবি ক? বলে, নবী গো, যুদ্ধের ময়দানে কি আমাকে নেওয়া যাবে না? আল্লাহর নবী তারে বুঝাইয়া বললেন, দেখো তুমি ছোট, এত ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে কোনো কাজে আসবে না। কিন্তু এই ছোট বাচ্চা নবীরা বলে, হুজুর, আমার আম্মা যখন চুলার মধ্যে আগুন ধরায়, আমি পাশে বসে থাকি, আমার মা চুলার মধ্যে যখন আগুন ধরায় গো, চুলাতে কিন্তু বড় বড় লাকড়ি আগে দেয় না, ছোট ছোট লাকড়ি গুলা চুলার ভিতরে আগে ঢুকায়। আগুনটা ধরে গেলে বড় বড় লাকড়ি ঢুকায়। আগা নবীজি, আমার মতো ছোট একটা বাচ্চারে যুদ্ধের ময়দানে আপনি নিয়ে যান, আমি প্রথম শহীদ হইয়া যুদ্ধের ময়দানের আগুন লাগায়া দিব, তারপরে বড় বড় সাহাবীদেরকে পাঠাবেন। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। সাহাবীদের ঈমান, সাহাবীদের ঈমান। 7 বছরের বাচ্চা হাবিবে কিবরিয়ার সামনে দাঁড়াইয়া এক বাক্যে বলতেছে, নবী গো, আমারে কোন রকম যুদ্ধের ময়দানে পাঠায়া দেন। আল্লাহর নবী তার চোখ তার দিকে তাকাইয়া চোখ দিয়া মুক্তার দানার মতো নবী পানি ছেড়ে দিছে। আল্লাহর নবী কান্না শুরু করছে। কেন জানেননি? এত ছোট বাচ্চা, নবীর জন্য তার কত মায়া, ইসলামের জন্য, দ্বীনের জন্য তার মাকে শহীদের মা বানাইতে চায়। নবী তার কথা শুই না কান্না শুরু করছে। এরপরে নবী জড়ায়া ধইরা রাখছে। মা আয়েশা বলে, হুজুর জানি তো আমার সন্তানটা যুদ্ধের ময়দানে কোনো কাজে লাগবে না। আগো নবীজি, একটা কাজে লাগবে গো, একটা কাজে লাগবে। এটা হলো আপনাকে যখন উদ্দেশ্য করে বেঈমানরা তীর মারবে, ডান দিক থেকে বাম দিক থেকে চতুর্দিক থেকে যখন আপনাকে তীর মারবে, আপনি তীর আটকানোর জন্য একটা ডালের প্রয়োজন হয়। আমার সন্তানটারে যুদ্ধের ময়দানে আপনি ডাল স্বরূপ ব্যবহার করবেন।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, মাওলানা Qari Shoaib Ashrafi সাহেব।
এই হলো তাদের ঈমান। ডাল স্বরূপ ব্যবহার করবে। ডাল বুঝুননি? চতুর্দিক দিয়া যখন তীর মারবে আপনি ডাল স্বরূপ আটকাবেন। আমার সন্তানের বুক যদি যাত্রা হয়ে যায় কষ্ট নাই, কিন্তু আপনি নবীর শরীরে একটা তীরের আঘাত লাগতে দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো। ওই মানুষ বলতে সাহাবায়ে কেরাম, তারা ঈমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করছে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, এক নাম্বার হলো জান্নাতের প্রতি আপনি আমার লোভ থাকতে হবে। যদি জান্নাতের প্রতি লোভ থাকে রে, তাহলে প্রয়োজনে জীবনও মানুষ দিতে পারে, যদি জান্নাতের প্রতি লোভ থাকে। ঠিক না বেটি? আল্লাহ কয়, বান্দারে, আমি আমার ওয়াদা রাখলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। এই যে আপনারা এখানে বসছেন, এটাও নেক আমল। আপনারা নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করেন সব নেক আমল। ঈমান যদি থাকে নেক আমল আছে, ঈমান নাই নেক আমল নাই। আর দুইটা গুণে গুণান্বিত হইয়া যদি কবরে ঢুকেন, আল্লাহ কয় কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন জান্নাত দিব, জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢোকার পরে আর কোনদিন বাহির হতে চাইবে না। কারণ একমাত্র জান্নাত যেখানে গেলে মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হয়। সুবহানাল্লাহ। পৃথিবীটাও যদি আপনাকে দেওয়া হয় গো, এরপর আপনার আফসোস পুরা হবে না। কথা কি বুঝতেছেন? পৃথিবীটাও যদি আপনাকে দেওয়া হয় আফসোস পুরা হবে না, কারণ পৃথিবীটা হল আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না। একটা হিসাব মিলান, আমরা যতগুলা জিনিস দুনিয়াতে চাই সব কি পাই? কথা হয় না। এমন কিছু নিয়ামত আছে যা জান্নাতে যাওয়া না পর্যন্ত দুনিয়াতে কেউ পাবে না, এমনকি নবী রাসূলরাও পায় নাই, পাবে না। এমন নিয়ামত আছে রে আমরা পাবো না, কিন্তু প্রতিদিন চাই, আমাদের চাই, আমরাও জানি পাবো না, কিন্তু চাই। কি আশ্চর্যের ব্যাপার, জানি পাবো না কিন্তু চাই। এমন এমন কিছু নিয়ামত আছে আমরা কোনোদিন পাবো না, কিন্তু আমরা এটা সব সময় চাই। আশ্চর্য না? এর মধ্যে এক নাম্বার নিয়ামত হলো এই পৃথিবীতে কেউ মরতে চায় না। কথা হয় না? আপনারা মরতে চান, আমরা চাই না, কিন্তু মরতে হবে। বলুন, আমরা চাই না কিন্তু মরতে হবে। তাহলে মরতে হবে রে। এই নিয়ামতটা সবাই চায়, আল্লাহ কয় পাবে না সেটাও জানে, কিন্তু আমরা কেউ মরতে চাই না। পৃথিবীর কোন মানুষ মরতে চায় না। আল্লাহ কয় মরতে হবে, মরতে হবে, 100% মরতে হবে। ঠিক না বেটি? সব নিয়ে কিন্তু দ্বন্দ্ব আছে, মরণ নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। ঠিক না বেটি? আমার যুবক ভাইয়েরা, মরতে হবে এতে কোনো সন্দেহ নাই। নেককার হোক বদগার হোক, নেককার হোক বদগার হোক, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা নেককার হোক আর বদগার হোক, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ পৃথিবীতে থাকবো না, চিরস্থায়ী পৃথিবী না ক্ষণস্থায়ী। জানি আমরা থাকবো না, কিন্তু সবাই থাকতে চাই, ঠিক না বেটি? তামাম পৃথিবীর মানুষ দিয়া যদি দোয়া করান যে আল্লাহ আপনি আমারে মরণ দিয়েন না, কবুল হইব?
তাহলে মরতে হবে। আল্লাহ কয় জান্নাতের ভিতরে ঢোকার সাথে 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 এক নাম্বার নিয়ামত হলো আর কোনদিন মরবি না। জান্নাতে মরণ আছে? যুবক ভাইয়েরা, কথাগুলি মনোযোগ দিয়ে শোনেন। মোবাইলের মালিক তোমরা হইছো না? হ্যাঁ না, মোবাইল আর কেউ চালায় না তো। সকল ফুডাঙ্গি হইলো মাহফিল আইলে পরে একজন খানো লাগায় তোরা একজন দাঁড়ে বইয়া কথা বলে দূরে কিতা পুরো ওয়াজের মুড নষ্ট করে দেয়। মোটামুটি কমন সেন্স তো থাকার দরকার। যেখানে ওয়াজ চলতেছে আমি কাছে বইয়া কেমনে কথাটা কই। উদ্দুর ন্যূনতম যাদের আক্কল নাই আপনারা মাহফিল আয়েন না, দূরে থাকবেন। এক কথা কি মনোযোগ আছে? বিরক্ত হইতাছেন? বিরক্ত হইলে ডাবল সুবিধা, আর আমার তো আপনারা জোর করে আর বাড়াই পারতেন না। মনোযোগ দেন আল্লাহর রাস্তায়। আমার যুবক ভাইয়েরা, প্রথম কথাটাই হলো জান্নাতের ভিতরে যাওয়ার পরে মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হবে। কসম খোদার, পৃথিবীতে কোনোদিন মানুষের আশা পুরা হয় না, হবে না। নবীরা থাকতে পারছেনি? কথা কয় না, আপনি থাকবেন কেমনে? দুনিয়া থাকার জায়গা নয়, মানুষ মরতে চায় না কিন্তু মরা লাগবে। আর আল্লাহ কয় যদি এক নাম্বার ইমান আর নেক আমল লইয়া কবরে আসতে পারস, ওয়াদা দিলাম আর কোনদিন মরবি না। জান্নাতে মরণ নাই। এবার হাত গণেন, দুই নাম্বার হলো পৃথিবীর কেউ কি বৃদ্ধ হইতে চায়? হয় আপনারা বুড়ো হইতে চাননি? সাদা দাড়ি খালা করে লইয়া পড়ে, এরপর বৃদ্ধ হতে চায় না। মানুষ বুড়া হইতে চায় না, নিজের সবসময় জোয়ান রাখতে চায়, ঠিক না বেঠিক? তামাম পৃথিবীর হুজুর দিয়া যদি দোয়া করেন আপনি জোয়ান হইতে পারবেন? আপনি জোয়ান বলে হুজুর বাংলাদেশের হুজুরদের প্রতি আমার বিশ্বাস নাই, মক্কা মদিনার ইমাম সাহেবের বাড়া করে লইয়া পড়ুন, আইনা হুজুর দোয়া করাম, এরপরে কি জোয়ান হইতে পারবেন? দুই নাম্বার হলো পৃথিবীর মানুষ বুড়া হতে চায় না কিন্তু বৃদ্ধ হতে হবে। আল্লাহ কয় ঈমান আর নেক আমল লইয়া কবরে আসলে ওয়াদা দিলাম আর কোনদিন বৃদ্ধ হবি না। 24, 25, 32 এরকম বয়স থাকবে। যদি কারো বয়স 32 হয় এটা কোনোদিন 33 হবে না। সুবহানাল্লাহ। বয়স জায়গার দাঁড়ায় থাকবে। কেন? জান্নাতের শুরু আছে শেষ নাই। বলুন জান্নাতের কি আছে? শেষ নাই। এই জন্য বয়স বাড়বে না। 24 বছর 25 বছরের তাগড়া যুবক বানায় দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ কয় দুই নাম্বার বৃদ্ধ হবে না, একেবারে স্ট্রং রাখিয়া দিবে। চামড়া ঢিল হবে না, চোখের জ্যোতি কমবে না, শরীর দুর্বল হবে না, প্রস্রাব পায়খানা তো নাই। সুবহানাল্লাহ।
3 নাম্বার হলো খাটো মানুষ কোনোদিন লম্বা হয় না, ঠিক না বেটি? আপনি যদি তামাম পৃথিবীর সব আলেম ওলামা দিয়া দোয়া করান, বলে হুজুর একটু দোয়া করেন আমি যেন 2 ইঞ্চি লম্বা হই, কি দোয়া হবো বলিব? বলে হুজুর আমি আপনার প্রতি আমার একটা বিশ্বাস নাই, মক্কা যাবো কি মক্কা শরীফের ইমাম সাহেবের ভাড়া করে লই ঘুরুম, এক মাস ঘরের ভিতরে বন্দি করে খালি দোয়া করাম যে আমি 2 ইঞ্চি লম্বা হইতে পারি। সম্ভব? খাটো মানুষ লম্বা হয় না, কিন্তু আফসোস আছে না নাই? হ্যাঁ, সারাটা জীবন আফসোস যে আমি যদি 2 ইঞ্চি লম্বা হইতাম, ঠিক না বেটি? টাকা দিয়া 2 ইঞ্চি লম্বা হওয়া যাবে না। আল্লাহ বলেন ঈমান আর নেক আমল লইয়া যদি কবরে কেউ আসো, সর্বনিম্ন লম্বা হবে 60 হাত। সুবহানাল্লাহ, সর্বনিম্ন 60 হাত লম্বা। সুবহানাল্লাহ জানি। আল্লাহ কয় জান্নাতের ভিতরে আফসোস পোড়া হবে, দুনিয়ায় হবে না। কয়টা গেল? তিনটা। 4 নাম্বার হলো কালো মানুষ সুন্দর হইতো চায়, ঠিক না বেটি? খালা মানুষ সুন্দর হইতে চায়। আয়নার ভয় দেখবেন বেশি একটা যায় না, আর যেটি বেশি সুন্দর হে ঘন ঘন আয়নার সামনে যায়। এর যে চেহারা কেন সুন্দর এটা বুঝায় আয়নার সামনে, এটা মাশাআল্লাহ আমার দেখতে খুব স্মার্ট লাগে, যে কোনো মানুষ আমার দেখলে কিছু একটা কইব, চুল একবার ডাইনে একবার বামে নেয়, ঠিক না বেটি? আর খালা যে বেটা বেটা হয় না দেখি কি দরকার, আমার যে কান চেহারা দরকার নেই, এমনি ভালো তেল টেল মুখে মাইকে জায়গা বেরিয়ে এই মন বুঝতে লাগছে যে আমার যে চেহারা আমার আয়না দেখার দরকার নাই, কিন্তু মনের মধ্যে তার একটা কষ্ট আছে যে আমি কালা, ঠিক না বেটি? তামাম পৃথিবীর হুজুর দিয়া দোয়া করলে সুন্দর হইব, বুজুর্গ দিয়া কথা কয় না। যদি সুন্দর হইতো তাহলে হযরত বেলাল সুন্দর হয়ে যেত। আমার যুবক ভাইরা, কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। এখন তার একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে হুজুর আমরা দেশের কালা কালা মাইয়াডি সুন্দর হয়ে যায়, ঠিক না? খালা মাইয়া দলই জায়গা ওখানে, ঠিক না বেটা? খালা খালা মাইয়া দলা হয়, তা আমরা না কইছেন খালা মানুষ সুন্দর হয় না। এটা হইলে আল্লাহর উপর দিয়া ওভার পণ্ডিতি, আল্লাহর উপর দিয়া পণ্ডিতি। তো পণ্ডিতির একটা ফল আছে তো, প্রথম সাদা হয় খুব সুন্দর, এর কিছুদিন পরেই দেখা যায় স্পট করা শুরু হয়, এরপরে দেখা খামড়ায় তো রাখছে কেনা, এরপরে যখন ফাঁকা শুরু হয় ডাক্তারের দ্বারা লইয়া যায়, ডাক্তারের টেস্ট করে দেখে এটা স্কিন ক্যান্সার হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওই যে আল্লাহর উপর দিয়ে পণ্ডিতি, তুই যে ওষুধ দিয়ে সাদা করছিস এটার মধ্যে অ্যাসিড দেওয়া, কেমিক্যাল দেওয়া, এটা তোর মুখে লাগাইছ, লাগায় চামড়ারে পুইরা সাদা বানাইছ, এর ফল কি ভালো হইব? পরে দেখবেন স্কিন ক্যান্সার শেষ, ঠিক না বে ঠিক? শুকনা মানুষ আছে দেখবেন আমার মতো এরকম, আমি তো একবার মারাত্মক শুকনা, তা আমরারও মন চায় একটু মোটা হইতাম, এটা কিন্তু আফসোস, ঠিক না বেটি? শুকনা মানুষ মোটা হইতো চায়, আর মোটা যারা আছে এরা শান্তি নাই। ওই যে আমার ভাষা আছে গিয়া জিগান শান্তি আছে? আমার আপনি 10 তলা উঠাই দেন, আমি ঠাইন না বাইয়া সিঁড়িটা ফাল্লা ফাল্লা উঠে যাবো, আমার ক্লান্তি লাগে না। কিন্তু তার 3 তলা পর্যন্ত উঠতাম না, হেদাইতে হেদাইতে জাগাত মেরে দেবো। আমার লগে আপনি আইতে পারতেন না, আমি দৌড়তে পারি খুব দ্রুত, কিন্তু আপনি দৌড়ে পারতেন না। কিন্তু আমিও আমার মনটা চাই একটু মোড়া হইতে, ঠিক না ঠিক? আর মোড়া মানুষের স্বপ্ন হইলে একটু চিকন হইতে চায়। তাহলে হের আফসোস চিকন আর আমার আফসোস মোড়া, মানে মোট কথা হইলো দুনিয়াটা আফসোসের জায়গা। তো দেখবেন ফুলা মানে বড়ি খায়, গুরুর বড়ি। এটা আগে আমি শুনছি ফুলা মানে খাইতো, খাইয়া মুড়া হয়, গাল মাল ফুলে লাগা, মুড়া উড় হইছে। ওমা এটা কিরে চিকন আছে, তুই মুড়ো এক মাসের ভিতরে মুড়ো হইলে কেমনে, কি তা খায় জানো? আচ্ছা ভালো কথা, সুন্দরই লাগে। ওমা কদিন পরে ডাক্তারের দ্বারা কিরে কি হইছে? ডাক্তার হইছে কিডনি দুইটা গেছে শেষ। ওই যে আল্লাহর উপর দিয়ে ফন্ডিতি, ঠিক না বেটি? মাইয়াডি খালাডি সাদা হইছে, স্কিন ক্যান্সার, ফুলা মানে চিকন থেকে মুড়ো হইছে, কিডনি গেছে। তোরে আল্লাহ যেরম বানায় যেরম থাক, তুই মুড়ো হইতে যাস কেন? মুড়া যখন হইছে কিডনি দুইটা শেষ, বাঁচতে আসলে আরো কিছুদিন, এর আগে তুই খবর দেখি। আমার যুবক ভাইরা, কালো মানুষ সুন্দর হয় না। আল্লাহ হয় ঈমান আর আমল লইয়া কবরে আসলে প্রত্যেকটা জান্নাতীর চেহারা হবে ইউসুফ নবীর মতো সুন্দর। ইউসুফ নবী কত সুন্দর জানালি, পৃথিবীর অর্ধেক সুন্দর আল্লাহ ইউনুস নবীরে দিয়া দিছে। সুবহানাল্লাহ। ইউসুফ রে আল্লাহ এত সুন্দর বানাইছে, প্রত্যেকটা জান্নাতি হবে ইউসুফ নবীর মতো। সুবহানাল্লাহ। এরপরে আরো আফসোস, এবার গেল কয়টা? 5 নাম্বার। 6 নাম্বার হলো মানুষের কণ্ঠের আফসোস আছে। আমার কথা কয় না, আফসোস আছে না নাই? কণ্ঠের আফসোস আছে। একটা এক্সাম্পল, এক বেচারা খুব শিল্পপতি, টাকার অভাব নাই, হাজার হাজার টাকার মালিক, ফুলা মাত্র একটা, কিন্তু এমন খালার খালা উগান্ডার মতো, যে হাসি দিলে দাঁত দেখা যায়। আচ্ছা যাক, বেটার একটা ছেলে খালা হইলে অসুবিধা কি, বেটার কাছে তো অনেক সম্পদ। তখন বেটা বিয়া করাইতো ফুলারে। আচ্ছা কোন চান ফুলায় বউ ভাইবুনি না বলে, কত বড় ব্যাগ করলে তো বাংলাদেশে বসবাস করে না, হ্যাঁ বাংলাদেশের নেটওয়ার্কের বাইরে। কারণ বাংলাদেশে খালা হোক না থাকলে তা হোক, না থাকলে নাই, মুখ থাকলে তা হোক, না থাকলে নাই, টাকা থাকলেও কথা ঠিক না ঠিক? এরা জানে না বাংলাদেশের নেটওয়ার্কে নাই, টাকা থাকলে এখন হয়। দেন না সুন্দর সুন্দর মাইয়াটি বুড়া বুড়া বানাইতে লয় জায়গা, সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় জোয়ান জন মাইয়া বুড়া বানাইতে লাগে, বুড়া বেড়ার এক পা খবর এক পা দুনিয়া তাই গেছে বেড়ার লাগে। এরে দেশের মধ্যে জোয়ান জন ফুলান ঘুরে ঘুরে মাটিত করে খানতাছে যে আমরা মাইয়া ভাই না, মাইয়া ভাই না, তুই কেন বেড়ার লাগে গেলে? হয় গেছে না, টেকা গেছে, টেকা। ঠিক না বেটি? তাহলে আমরা কি বুঝলাম, এই দেশের টেকা হইলে বউ আছে, টেকা নাই বউ নাই।
এক যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলছি, টাকা কামা, বউ ফুলাভান পিছাদা করবো, ঠিক না বেটি? টাকা নাই, 4 পয়সার দাম। তখন এই বেচারার তো টাকা আছে, ফুলা খালা হইলে কি হইছে? 100টা ঘটক লাগাই দিছে। ঘটকে দেখে সুন্দর এক মাইয়া ভাইলেছে, বিয়া করাই দিছে। বিয়া করাইয়া সুন্দর সাজায় উজায় ঘরের ভিতরে না বউ তুইছে, জামাই গেছে, বউ দেখতো কাপড় ঘুমটা উঠাইছে, উঠাই দেখে বাপরে বাপ, বাতি সার হইলে বাতি দিলে রইছে। এত খুশির শেষ নাই, এত সুন্দর বউ পাইছে। বেটা খুব ছায়া আসতেছে আর খুশিতে শেষ নাই। বউ যখন চোখ মিললা জামাই দেখছে, এবারে শিক্ষাতে হইয়াছে, শিক্ষা দিয়ে কান্না শুরু করছে। হে চিন্তা করছে ঘটনা কি, আমার বউ এভাবে কান্নাকাটি করে কেন? জিগায়, বউ বাড়ির লেগে মায়া লাগছে, বাপ মার লেগে মায়া লাগছে নি? বউ তো কান্দে, নতুন বউ জামাই দিকে কান্দতেছে। হে মনে করছে বউ বুঝি মা বাপের মায়ায় কান্দতেছে। একই করলো, বউয়ের সামনে বউ বিয়া আপনার একটা গান শোনাইলো। তো তুমি একটা গান শোনো তাহলে মনটা ভালো হয়ে যাবে, এই জন্য গান শোনাইছে। অনে যে চোখ বন্ধ করে গান শোনাইতেছে, বউ কতটুকু পর্যন্ত অটল থাকতে পারবো? আমার যুবক ভাইয়ারা তখনই অটল থাকতে পারবো যখন জান্নাতের প্রতি লোভ আসবে। কথা হয় না? আমিনু কামা আমারান নাস। কেন বলল তোমরা সাহাবীদের মতো ঈমান আনো? কারণ সাহাবীদের জান্নাতের প্রতি লোভ ছিল। বলুন কি ছিল? জান্নাতের প্রতি তাদের লোভ ছিল রে। মদিনায় যখন রাসূল দেশের রাষ্ট্রনায়ক, যখন রাসূল দেশ পরিচালনা করে, আমার রাসূল কি ছিল? রাষ্ট্রনায়ক। এটা জানেননি আপনারা? এটা মাথায় রাখতে হবে। রাসূল যখন দেশের রাষ্ট্রনায়ক, এটা সবার মাথায় ঢুকাইতে হবে। অনেক উম্মতরা এখনো জানে না যে নবী দেশ পরিচালনা করছে, এটা আমাদের জানা দরকার। রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল, এই জন্যই হুজুররা রাজনীতি করে। কথা বুঝতেছেন? যেই সমস্ত রাম বামরা কয় হুজুররা রাজনীতি পাইছে কই, এদেরকে জিজ্ঞাসা করবেন তোরা পাইছ কই? হ্যাঁ তোরা পাইছ কই? আমরা পাইছি কই? আমরা জিজ্ঞাবি, আমরা রাসূলুল্লাহর কাছ থেকে রাজনীতি শিখছি। শুধু রাসূল দেশ চালায় না, রাসূলের যতগুলা খলিফা ছিল দেশ চালাইছে। উমর অর্ধ পৃথিবী শাসন করছে। তো হুজুররা বলে রাজনীতি পাইছে কই? আমরা জিগামো এরারে যে তোরা পাইছ কই, যদি না কইতে পারো আমরা কইয়া দিব। তোরা রাজনীতি পাইছ ফেরাউনের কাছ থেকে, রাজনীতি পাইছ নমরুদের কাছ থেকে, রাজনীতি পাইছ আবু জাহিলের কাছ থেকে। কারণ আচার ব্যবহারে বোঝা যায় যে এদের নেতা কেডা, ঠিক না বে ঠিক? নবীর আদর্শে যারা রাজনীতি করে তাদের আচার ব্যবহারই বলে দেয় রাজনীতি পাইছে কই। এজন্য আপনাদের জানা দরকার, আপনাদের বোঝা দরকার, আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, এটা মাথায় রাখবেন। কথা বুঝতেছেন?
আল্লাহর নবী যখন দেশের প্রেসিডেন্ট মদিনায়, তখন বেলাল আজান দিত। আজান দিত কি? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তো বেলাল একদিন রাত্রের বেলায় দুই শব্দ বাদ দিয়া বলতে যে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। আর বেলাল বলতেছিল, মদিনার কোন মাসও তোমাদের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া কিয়ামতের ময়দানে শহীদের মা হইয়া দাঁড়াইবা। বেলাল ঘোষণা দিতেছে। তো আমরা যে এখন মাইক দিয়া কথা বলি, এই কথা 1 কিলো যায় সর্বোচ্চ, আর গভীর রাত হইলে 1.5 কিলো। আর হযরত বেলাল যখন আজান দিত, সুদূর 41 কিলোমিটার দূর যাইত মাইক ছাড়া। শুধু একদিকে 41 কিলো না, ডাইনে বামে সামনে পিছনে চতুর্দিকে 41 কিলোমিটার। সুবহানাল্লাহ। তো মদিনার অলিতে গলিতে বেলালের আওয়াজ পৌঁছে গেছে যে তোমরা যদি যুদ্ধের ময়দানে যেতে চাও মসজিদে নববীতে তাড়াতাড়ি আসো, সেখানে অংশগ্রহণ করো। তো এক বিধবা মহিলা রাত্রের বেলা ঘরের ভিতরে তার ছোট্ট একটা বাচ্চা নিয়ে শুয়ে আছে। তো বেলাল যখন কইতেছে হাইয়া আলাল জিহাদ, এই মহিলার কানে আওয়াজ গেছে। মহিলা ঘরের ভিতরে একা একা কান্না শুরু করছে। এমন কান্না শুরু করছে যে কানতে কানতে বালিশ ভিজাইছে। ঘরের ভিতরে ছিল ছোট বাচ্চা, 7 বছর। ডাক দিয়া বলে, মাগো, গভীর রজনীতে কিসে তোমারে কাঁদা, কোন কারণে তুমি কান্দ? কেউ কি তোমারে মারছে না? না, কেউ মারে নাই। বাবার কথা স্মরণ হয়ে গেছে? না, স্মরণ হয় না।